তো আজকে দেখো যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ, যে কিভাবে তোমরা প্র্যাকটিস করলে একদম পুরো তোমাদের সরাসরি একদম পুরো দেখিয়ে দেবো যে কীভাবে প্র্যাকটিস করলে তোমাদের টেস্ট পেপার হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, পুরো টেস্ট পেপার শেষ হবেই। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তো দেখবো পুরো একদম মনোযোগ সহকারে দেখো, দেখবে তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। অবশ্যই তোমরা এই ভিডিওটা থেকে কিন্তু অনেক সহযোগিতা পাবে। তো চলো দেখি। দেখো দেখো এখান থেকে তোমরা দেখে পুরো বুঝতেই পারছো। দেখো এখানে রয়েছে আমাদের মাধ্যমিক রয়েছে, অবশ্যই আর্টস আর কমার্সের উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার রয়েছে। তো তিনটেই টেস্ট পেপার রয়েছে, অবশ্যই তিনটেই তোমাদেরকে দেখাবো এবং কিভাবে প্র্যাকটিস করলে একদম পুরো শেষ হয়ে যাবে সেটা কিন্তু অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই নিজেরাই বুঝতে পারবে। তো দেখো প্রথম মাধ্যমিক 2024-এর জন্য অবশ্যই তোমাদেরকে বলবো কিভাবে তোমরা প্র্যাকটিস করবে। দেখো তো দেখো এই দেখতে পাচ্ছ তোমাদের পুরো, দেখো এই যে বইটা, এটা রয়েছে এবিটিএ, এখানে রয়েছে দেখো তোমাদের অবশ্যই ডাব্লিউবিটিএ। তো এবিটিএ ডাব্লিউবিটিএ কোনো ব্যাপার নেই, দেখবে তোমরা অনেক রয়েছে যে বলবে এটা ভালো ওটা ভালো, কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে বলবো সব বই ভালো, দুটো বইয়ের মধ্যে দুটো বই ভালো, কোনো অসুবিধা নেই। তোমরা যেটা করবে খুব মনোযোগ সহকারে একটা করবে, আর তোমরা দুটো করতে পারলে তো খুব ভালো। দেখো প্রথম আমরা কি করব, টেস্ট পেপার করার আগে তোমরা কি করো, অনেকজনের অনেক রকম চিন্তাধারা থাকে। তোমরা প্রথম কি করো, এখানে তোমরা টেস্ট পেপারটা খুলবে, টেস্ট পেপারটা খুলে তোমরা দেখবে যে তোমাদের পেজ নম্বর রয়েছে। প্রথম দেখো রয়েছে 9, তারপর রয়েছে 64। তোমরা কি করবে যে তোমরা 9 পাতা খোলো, দিয়ে 9 পাতাটা পুরো পরীক্ষা দাও, পেজ 9টা পুরো পরীক্ষা দিলে তুমি দেখো এখান থেকে যদি তুমি গুনে দেখো, দেখবে যে এতগুলো যে রয়েছে, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 করে তুমি যদি গোনো, দেখবে তোমার এতগুলো টেস্ট পেপার রয়েছে। তো তুমি প্রত্যেকদিন যদি পরীক্ষা দাও তাহলে তোমার কি সম্ভব এত এই হাজার পাতার বইটা পরীক্ষা দেওয়া শেষ করা এই এক মাসের মধ্যে? কোনো দিনই হবে না এবং তোমার শেষ হবে না। তো কিভাবে তোমরা পুরো শেষ করতে পারবে সেটাই আমি তোমাদেরকে বলবো, খুব মনোযোগ সহকারে দেখো, কারণ এই যে তোমরা পেজ 9 পরীক্ষা দিচ্ছ এসব আর করলে চলবে না। তোমরা যারা পড়াশোনা করেছো প্রথম থেকে তারা অবশ্যই তোমরা পরীক্ষা দিয়ে চেক করে নিতে পারো নিজেকে, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু তোমরা এইভাবে যদি প্র্যাকটিস করো, তোমাদের পড়া হয়ে থাকুক বা না হয়ে থাকুক, তোমাদের কিন্তু টেস্ট পেপার শেষ হবে না।
তো কিভাবে করলে শেষ হবে? তো তোমাদের সবাই অবশ্যই প্রচণ্ড আগ্রহ যে কিভাবে করলে টেস্ট পেপারটা একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। তো দেখো, খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো। প্রথম আমরা দেখলাম কি, তাহলে 9 পেজে আছে, তাহলে পেজ 9, পেজ 9 রয়েছে। তুমি কি করবে, এখান থেকে পেজ 9 প্রথম যাও। পেজ 9-এ তুমি গিয়ে দেখো, আমি যেটা দেখাচ্ছি ঠিক এইভাবে তোমরা প্রত্যেকটাই করবে। আমি তোমাকে একদম 11-তে চলে যাব, বাংলা করছি অবশ্যই। তো 11-র 1 নম্বরে দেখো রয়েছে তোমার কি, বিজ্ঞান বিষয়ক একটা রচনা। আমি রচনা করছি, তাহলে এখানে কি রয়েছে, বিজ্ঞান বিষয়ক একটা রচনা রয়েছে। প্রথম তুমি দেখতে পারলে বিজ্ঞান বিষয়ক রচনা, লেখা আছে বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা। তাহলে অবশ্যই আমরা কি করছি, প্রবন্ধ রচনা। তাহলে প্রবন্ধ রচনাটা দেখো, এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে যে রচনা একদম তোমার পুরো এই টেস্ট পেপারে কতগুলো রচনা আছে তুমি এই 10 মিনিটের মধ্যে জেনে যাবে। তো ঠিক এইভাবে তোমাকে প্রত্যেক দিন অ্যানালাইসিস করতে হবে একটা পেপারকে, পুরো বাংলা তুমি জেনে যাবে একদিনে যে বাংলায় কি কি প্রশ্ন আছে কি কি নেই, এবং তোমার পুরো টেস্ট পেপার বাংলা কিন্তু তোমার একদিনে হয়ে যাবে। দেখো কিভাবে হয়। তাহলে প্রথম তুমি লিখলে 1 নম্বর বিজ্ঞান, বিজ্ঞানের প্রয়োজনীয়তা, অবশ্যই বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা তুমি লিখে দিলে পুরোটা। তারপরে দেখো 2 নম্বর, 2 নম্বর রয়েছে আমাদের পরিবেশ। তো তুমি লিখবে পুরো আমাদের পরিবেশ। এটা কিভাবে হবে আমি অবশ্যই খাতায় লিখে রেখেছি, তোমাদেরকে এখন শুধু দেখিয়ে দিচ্ছি। তুমি লিখলে আমাদের ডট ডট দিয়ে দিলে আমাদের পরিবেশ, সমস্যার প্রতিকার রয়েছে। 3 নম্বর, 3 নম্বর কি রয়েছে, ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য। তাহলে তুমি লিখে দিলে কি, ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো ছাত্র সমাজের। এবার তুমি ডট ডট দিয়ে দাও। 4 নম্বর, 4 নম্বর রয়েছে কি, শৈশবে ফেলে আসা দিনগুলি। তুমি লেখো শৈশবে ফেলে আসা দিনগুলি, শৈশবে ফেলে আসা দিনগুলি। দেখো তাহলে তুমি কি 9 পেজে তুমি দেখতে পারলে কি রচনাতে 4টে রচনা রয়েছে। তো তুমি বলবে স্যার আপনি যে বললেন যে সব শেষ হয়ে যাবে, কই সব তো শেষ হলো না। সব শেষ হবে, তুমি দেখো মনোযোগ সহকারে দেখো, অবশ্যই দেখবে সব শেষ হবেই। এবার দেখো আমরা ঠিক প্রথম পেজটা কিন্তু আমরা ধরে থাকবো। তোমরা চাইলে ছোট ছোট করে কাগজ একটু ছোট ছোট করে কেটে কেটে ভেতর রেখে রেখে দিতে পারো, যেমন 9 পেজ, তাহলে তোমাকে বারবার খুলতে হবে না। এবার 9-এর পর তুমি 64 পেজে চলে যাও। দেখো 64 পেজে তোমার কিন্তু অবশ্যই রয়েছে, তুমি এটা একবার করে নাও, পরে তোমাকে আর বারবার উল্টাতে হবে না। 64 পেজে তুমি দেখতে পারলে একদম শেষে ঠিক আমরা রচনায় দেখব। তাহলে কি রচনা রয়েছে, আধুনিক জীবনে বিজ্ঞানের দান। তাহলে দেখো বিজ্ঞান, আমি কিন্তু বিজ্ঞানের রচনা আর একটা পেলাম, কোথায় পেলাম সেটা হচ্ছে অবশ্যই 66, মানে 64 পাতা 66 পেজে একদম পুরো পেয়েছি। তুমি যদি এই 66 পেজ লেখো তাহলে তুমি কিন্তু অবশ্যই 66 পেজ যখন যাবে তখনই বুঝে যাবে যে বিজ্ঞানের কি রচনা ছিল, সেটা কিন্তু তুমি একদম পুরো জেনে যাবে।
তারপর দেখো এখানে রয়েছে বাংলার উৎসব, তাহলে তুমি অবশ্যই এখানে লিখবে তুমি পেজ, এই পেজ লিখে তুমি কি করবে, এখানে দেখো পেজ এটা কত 66 পেজ, তো তুমি পুরো 66 পেজ লেখো। দেখো প্রথমটা তো আমরা এখানে পেয়ে গেলাম, পরে আমাদেরকে লিখতে হচ্ছে বাংলার উৎসব, তাহলে আমি এখানে 1 নম্বর দেবো, বা তুমি এখানে 5 নম্বরও দিতে পারো, কোনো অসুবিধা নেই। লিখবো কি আমরা বাংলার উৎসব, তো আমরা লিখে দিলাম বাংলার উৎসব। দেখো তাহলে বাংলার উৎসব কিন্তু আমার লেখা হয়ে গেল। তারপরে আমাদের কি রয়েছে একটা ছুটির দিন, অবশ্যই তুমি এখানে লেখো 2 নম্বরে একটা ছুটির দিন, একটা ছুটির দিন খাতায় লিখবে অবশ্যই তাড়াতাড়ি হবে, একটা ছুটির দিন তুমি এইভাবে লিখে নাও। তারপর দেখো 3 নম্বরে যেটা রয়েছে তোমার, অবশ্যই তুমি লিখে নাও, 3 নম্বরে রয়েছে ছাত্র জীবনের খেলাধুলার ভূমিকা। তাহলে দেখো এখানে কিন্তু ছাত্র সমাজে ছিল একটা প্রশ্ন, আর এখানেও কিন্তু রয়েছে কি ছাত্র জীবনের খেলাধুলা, তাহলে তুমি এখানে 4 নম্বর দিয়ে লিখে দাও যে ছাত্র জীবনের খেলাধুলা। এবার তুমি দেখো অবশ্যই তুমি জেনে গেলে যে এখানে দুটো পার কি আছে, সময় তোমার কত লাগছে 2 থেকে 3 মিনিটের মধ্যে সময় তুমি বুঝে যাচ্ছ। তারপর দেখো 99 পেজ, তো 99 পেজে কি আছে এবার তুমি অবশ্যই চলে যাও 99। দেখো 99-এ তুমি কি দেখবে সেখানে, এইখানে তুমি যেটা দেখতে হবে সেটা হচ্ছে দেখো বিজ্ঞান আশীর্বাদ নবিসব, দেখো বিজ্ঞান কিন্তু এখানে, তাহলে দেখো 99 পেজে তুমি গেছো, দেখেছো 102 পাতা, ঠিক আছে। তো 102 পাতা এখানে দেখো রয়েছে কি বিজ্ঞানের কিন্তু একটা রয়েছে, তো তুমি 102 পাতায় যখনই যাবে তখন বিজ্ঞান বিষয়ক রচনা কি আছে সেটা কিন্তু তুমি অবশ্যই জানতে পারবে এগুলো। তারপর দেখো রয়েছে বিশ্ব উষ্ণায়ন, তুমি অবশ্যই তারপরে আর একটা পেজ নম্বর দাও, খাতায় পেজ নম্বর দাও, আর খাতায় এগুলো একদম খুব ছোট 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 করে লিখবে যেন তুমি পুরো সব কটা দেখতে পাও, সমস্তটা দেখতে পাও, ঠিক সেইভাবে লিখবে। একটু বড় পাতা নিয়ে লিখবে, আর লুজ শিটে লিখলে তো আরোই ভালো, পরপর সব রেখে দিলে তুমি সবগুলো দেখতে পাবে যে করাতে কী প্রশ্ন হয়েছিল। এবার তুমি এইখানে পেজ নাম্বার অবশ্যই ছিল কত আমাদের, দেখো 102 পেজ, 102 পেজে আমাদের কী কী রয়েছে। এবার দেখো বিশ্ব উষ্ণায়ন, তাহলে তুমি কি লিখলে এখানে 1 নম্বর দিয়ে লিখতে পারো বিশ্ব উষ্ণায়ন, বা তুমি এখান থেকে দেখো 3টে হয়েছে, দুটো 5টা 6টা 7টা, এখানে 8 নম্বরও দিতে পারো। তো এখানে দেখো এবার তুমি দেখো বাংলার উৎসব কমন পেয়ে গেলে, এখানে তুমি এখানে লিখে দাও বাংলার উৎসব 102-এ, আগের পেজে বাংলার উৎসব যেখানে ছিল তার পাশে 102 তুমি লিখে দাও, এই হয়ে গেল তোমার। তারপর রয়েছে দেখো বিশ্ব উষ্ণায়ন, তুমি অবশ্যই লিখে দিচ্ছ বিশ্ব উষ্ণায়ন তুমি লিখে দিলে, তো বিশ্ব উষ্ণায়ন হয়ে গেল। তারপর দেখো তোমার জীবনের লক্ষ্য তুমি লিখে দিলে তোমার জীবনের লক্ষ্য, এই হলো তোমার লেখা। এবার তুমি কি দেখবে তার পরের পাতা দেখো তো অবশ্যই 124 পাতায় রয়েছে। এবার তুমি 124 পাতায় চলে যাও, 124 পাতায় আমি ঠিক রচনাতে যাব এবং 124 পাতায় যেটা রয়েছে 126 পাতা রয়েছে, তাহলে তুমি 126 পেজ আবার লেখো, পেজ কত 126।
126 পেজ লেখো তুমি, লিখে কি করবে তুমি এখান থেকে দেখো এসছে কি প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। তাহলে প্রথমে 1 নম্বরে কিন্তু এখানেও দেখো বিজ্ঞান রয়েছে। তাহলে তুমি বুঝতে পারছো যে প্রত্যেকটা পেজে প্রথম প্রশ্নটা কিন্তু বিজ্ঞানের রয়েছে, অর্থাৎ বিজ্ঞান তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এবার দেখো এখানে রয়েছে কি পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তো এখানে দেখো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, তুমি এই প্রশ্নটা পুরোপুরি যদি পাও তো অবশ্যই তুমি এখানে লিখে নাও প্রশ্নটা, যে পরিবেশ বিষয়ে একটা প্রশ্ন এসছে। পরে দেখবে তুমি হুবহু কমন পেয়ে যাবে এই প্রশ্নগুলো। তারপর দেখো চরিত্র গঠনে খেলাধুলা, তাহলে খেলাধুলা তো ছিল শৈশবে, আবার ছাত্র জীবনের ছাত্র সময় দায়িত্ব কর্তব্য এরকম ছিল প্রশ্ন, তো তুমি খেলাধুলা লিখে নাও। তারপর একটা ঝড়ের রাতের অভিজ্ঞতা, তাহলে ঝড়ের রাতের অভিজ্ঞতা তুমি লিখে নাও। এইভাবে তুমি পরপর লেখো। আবার তুমি যাও তারপরে দেখো 151 পাতা রয়েছে, 151 পাতাতে তুমি কি দেখতে পাবে? তো দেখো অবশ্যই দেখি পরে। তো দেখো আমি এবার কি করলাম, আমি এখানে 150 51 পাতায় আমি অবশ্যই দেখতে পেলাম 51 পাতায় কি রয়েছে দেখো। তো এবার দেখো এখানে রয়েছে কি বিজ্ঞানের ভালো মন্দ, তাহলে প্রথম তুমি দেখতে পাচ্ছ বিজ্ঞান পেয়ে গেলাম। এবার এখানে দেখো লেখা খুব হিজিমিজি হয়ে গেল বা বোঝা যাচ্ছে না সেইভাবে, কোনো অসুবিধা নেই, তোমাদের জন্য আমি পরিষ্কার করে লিখে রেখেছি। দেখো দেখো ঠিক তোমরা এইভাবে লিখবে খাতায়। পেজ 9, বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা কোথায় আছে? 64 আছে, 102 পাতা আছে, 126 পাতা রয়েছে। আমাদের পরিবেশ সমস্যা প্রতিকার। তারপর দেখো ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য, শৈশবে ফেলে আসার দিনগুলো, বাংলার উৎসব, দেখো বাংলার উৎসব 102 পেজে পেয়েছিলাম না আমরা। তারপর দেখো ছাত্র জীবনে খেলাধুলা, অবশ্যই এখানে দেখো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আর এখানে দেখো তুমি যেটা পেয়েছো সেটা হচ্ছে আমাদের পরিবেশের সমস্যার প্রতিকার। তাহলে দেখো পরিবেশ দূষণ ও তার প্রতিকার আর সমস্যার দেখো পুরো কাছাকাছি প্রশ্ন। এবার দেখো একটা ঝড়ের রাতের অভিজ্ঞতা, দেখো শৈশবে ফেলে আসা যে দিনগুলো সেখানে তোমার তো একটা ঝড়ের দিন হতেই পারে, তো এগুলো কিন্তু তোমাকে ঠিক এইভাবে দেখতে হবে এবং তুমি দেখবে কি তোমার যে প্রশ্ন একদম হুবহু কমন তুমি পাচ্ছ। ঠিক তুমি তার পরের পাতায় চলে যাও, পরের পাতা কত আছে? 172 পাতায় আছে। 172 পাতায় তুমি যাও, 172 পাতায় গিয়ে ঠিক সেম একদম একই রকমভাবে দেখো প্রথম এইখানে রয়েছে কি ছাত্র মানে সমাজ কল্যাণে তো এখানে দেখো অবশ্যই যেটা রয়েছে আমার, সেটা রয়েছে কি এখানে সমাজ কল্যাণে ছাত্র সমাজ। তাহলে এই সমাজ কল্যাণে ছাত্র সমাজ, ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য বা কি এসছে সেটাও তুমি বলতে পারো, বা তুমি আলাদা একটা পাতা নিয়ে সেখানে তুমি অবশ্যই এগুলো খুব ছোট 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 করে তুমি লিখে নাও, দেখবে মোটামুটি 4 পাতা হবে। 4 পাতার মধ্যে তোমার কিন্তু সমস্তটা একদম লেখা হয়ে যাবে এবং তুমি খুব সহজেই বুঝতে পারবে যে কিভাবে কি হচ্ছে। তো ঠিক এইভাবে তুমি বোঝার চেষ্টা করো। তারপর দেখো বিশ্ব উষ্ণায়ন, এগুলো তুমি পরপর দেখো প্রশ্ন সমাজ বিশ্ব উষ্ণায়ন, দেখো এখানে কিন্তু বিশ্ব উষ্ণায়ন, তাহলে তুমি কি করলে বিশ্ব উষ্ণায়ন এখানে জায়গায় লিখে রাখলে 174, তাহলে দেখো 174 পাতা কিন্তু অবশ্যই তুমি বিশ্ব উষ্ণায়ন পেয়ে গেলে। তারপরে আমরা দেখব কি কি আমরা কমন পাচ্ছি। দেখো তারপরে 196, 196 পাতায় কি প্রশ্ন আছে দেখো, আমাদের পরিবেশ সমস্যা প্রতিকার, একদম দেখো হুবহু প্রশ্ন, দেখো আমাদের পরিবেশ সমস্যা প্রতিকার, একদম হুবহু প্রশ্নটা দিয়েছে। খেলাধুলা ও ছাত্র সমাজ, ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য, খেলাধুলার যে ভূমিকা, ছাত্র সমাজে খেলাধুলার ভূমিকা, পুরো সেই প্রশ্নটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। দেখো বাংলার উৎসব তো পুরো হুবহু প্রশ্ন দিয়ে দিয়েছে। তা তোমাকে কি কোনো প্র্যাকটিস করতে হচ্ছে বা কিছু করতে হচ্ছে? তুমি কিন্তু খুব সহজেই কিন্তু তুমি লিখতে পারছো। সাজেশান আমি অবশ্যই তোমাদেরকে দেবো, তোমরা সাজেশান বলবে, আমি জানি অনেকজনে কমেন্ট করবে এভাবে হয় কি না, এভাবে কি করে বুঝতে পারছি। তো বহুজনার বহু জিজ্ঞাসা আছে, অবশ্যই তোমরা কমেন্টে লিখবে তোমাদের যা জানার বা যা কৌতূহল আছে, আমার যতটুকু ক্ষমতা আমি অবশ্যই তোমাদের সেটা মেটানোর চেষ্টা করব। একটি ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানে দেখো ভ্রমণের অভিজ্ঞতা এটা রয়েছে। তো তুমি দেখতে পাচ্ছ আমরা এই যে দেখলাম, দেখো 5 মিনিট সময়ের মধ্যে আমি কিন্তু অর্ধেক মোটামুটি করে ফেলছি। 10 মিনিটে তাহলে কি আমার পুরো রচনা কিন্তু আমি পুরো জেনে যাব। যেই বইয়ে পুরো এই যে টেস্ট পেপার 1000 পাতার যে বই, সেখানে বাংলার কি কি প্রশ্ন রয়েছে না রয়েছে আমি কিন্তু খুব সহজেই বুঝে যাচ্ছি যে বাংলার কি প্রশ্ন রয়েছে এবং কোনগুলো গুরুত্বপূর্ণ। তোমরা ঠিক কি করবে এইখানটা, তোমরা কি করবে, এই যেমন আমি এখানটা লিখেছি বাংলা, দেখো পেজ 9 লিখেছি, তোমরা ঠিক এখানে 9 কি আমরা রচনা লিখেছিলাম। এরপর তুমি কি করবে, তোমাদের দেখো যেই প্রশ্নগুলো রয়েছে তুমি কি করতে পারো, তুমি 3 নম্বর মানে 3-এর দাগের যে প্রশ্ন রয়েছে দেখো 3 3 6, তুমি সেটা থেকেও শুরু করতে পারো। 3 + 3 করে রয়েছে, দেখো 6 নম্বর থাকে, তোমরা এটা করলে। ভূগোলে তোমরা কি করলে, পুরো 2 নম্বরের প্রশ্ন সমস্তটা লিখলে। 2 নম্বরের খুব ভালো হয় যদি তোমরা উত্তর সহ লেখো, এবং তোমরা যদি 70 থেকে 80টা উত্তর বের করতে পারো 2 নম্বর, তার মধ্যে তোমরা হুবহু 100% কমন পাবেই পাবে। প্রতিবার আমি সেইভাবে তোমাদের কমন দিয়েছিলাম, বহুজন কমেন্টে লেখে কমন হয় না, কিন্তু আমি তোমাদেরকে বলছি 100% কমন পাবে। অবশ্যই তোমরা সেইভাবে প্র্যাকটিস করবে এবং তোমরা পুরো জলের মতন মুখস্থ করে যাবে, দেখবে তোমরা হুবহু কমন পাবে। আর এইভাবে কমন পাওয়া যায়।
তোমরা সিরাজউদ্দৌলা যাবে 7 নম্বর, 7-এর দাগ পুরো 7 নম্বর দেবে। পুরো সিরাজউদ্দৌলা থেকে যা যা প্রশ্ন আসছে, তুমি অবশ্যই কোনি থেকে প্রশ্ন 8 নম্বরে যাবে, কোনি থেকে যা যা প্রশ্ন আসছে পুরো সমস্ত প্রশ্ন তুমি লিখে দেবে। তুমি একদম বুঝে যাবে টেস্ট পেপারে কোনি থেকে কি প্রশ্ন দেবে। তুমি ব্যাকরণ লেখো, তুমি ব্যাকরণগুলো পরপর লিখে যাও, ঠিক আছে, যে ব্যাকরণগুলো কী কী দেবে তুমি পুরো বুঝে যাবে যে ব্যাকরণ কি হবে। তো ঠিক এইভাবে তুমি কি করবে, প্রত্যেকটা বিষয় তুমি আলাদা আলাদাভাবে লিখবে, তার পেজ নম্বর দেবে অবশ্যই, আর যেইভাবে তুমি কমন পাচ্ছ সেগুলোকে স্টার করতে থাকো, বা পাশে পেজ নম্বরটা দিয়ে দাও, 62, 96, যেরকম তুমি পাচ্ছ সেই পেজ নম্বর তুমি দিয়ে থাকো। তুমি অটোমেটিক যখন দেখতে পারবে যে এই পেজ নম্বরে 5টা পেজ একই প্রশ্ন হচ্ছে, তখন তুমি বুঝে যাবে যে এই প্রশ্নটার কতটা গুরুত্ব, এবং তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি ঠিকভাবে পড়াশোনা করছো কি করছো না। তোমরা যারা অবশ্যই 30% পেয়েছো, আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা এইভাবে যদি প্র্যাকটিস করো তোমরা কিন্তু 90+ খুব সহজেই করতে পারবে। কিন্তু তোমাদের কী করতে হবে, এইভাবে তোমাদেরকে লিখতে হবে, এবং যেই প্রশ্নগুলো তোমরা পাচ্ছ সেই প্রত্যেকটা প্রশ্ন খাতায় পুরো উত্তর সহ লিখে কিন্তু জলের মতন মুখস্থ করে নাও। বারবার করে লিখে রাত দিন এক করে মুখস্থ অবশ্যই করতে হবে। তোমরা পেয়েছো 30, সেখান থেকে পাবে 90, কোনো দিনই সম্ভব নয়। তুমি যদি এখানে তোমার লেখা, তোমার যদি প্রজেক্টের যদি নম্বর থাকে তাহলে 10 নম্বর রয়েছে, ভাবো তুমি পেয়েছিলে 20 নম্বর, 20-25 নম্বর তুমি পেয়েছো, তো সেখান থেকে তুমি কি করে 90 নম্বর চলে যাবে? 80 নম্বর পাওয়া তো সোজা নয়, কিন্তু যদি কষ্ট করো তাহলে অবশ্যই প্রচণ্ড শক্তও নয়। তো আজকে এইটাই ছিল আমার জানানোর। দেখো মাধ্যমিক তোমাদেরকে বলে দিলাম। এবার তোমাদের যাদের উচ্চ মাধ্যমিক, তোমরা কি করবে, এইচএসের অবশ্যই আমি তোমাদের সাজেশান, প্রত্যেকটা সাজেশান দেবো তোমাদেরকে। আর তোমরা যারা সাজেশান এখনও পর্যন্ত সাজেশান দেখো আমি করিনি, কারণ সাজেশান না করার ব্যাপার আছে। সাজেশান করিনি কেন? কারণ সাজেশান তখনই করব যেগুলো তোমাদের কাজে লাগবে। এখন সাজেশান করব, তারপর কোনো সাজেশান তোমার লাগবে না। এখন দেখো তোমাদের টেস্ট পেপার বেরোয়নি, এইচএসের এবিটিএ টেস্ট পেপার বেরোয়নি, তো পুরো টেস্ট পেপার দেখব, মাধ্যমিকে তোমাদের পুরো টেস্ট পেপার দেখব, তারপর তোমাদেরকে সাজেশান দেবো, যেটা অবশ্যই তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে এবং অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো সেইভাবে সাজেশান কিন্তু দেবো। তো দেখো আমি তোমাদেরকে বলে দিলাম যে তোমাদের যে তোমরা দেখো এইচএসে তোমরা যারা পড়ো তোমরা অবশ্যই WBTA পেয়ে গেছো, ঠিক আছে। তো দেখো এইচএস দেখো তোমাদের এইচএসের WBTA, তো এই বইটা থেকে তোমরা কিভাবে পড়বে, তোমরা কিভাবে পড়বে অবশ্যই তো আমি অন্য স্লাইড নিয়ে নিয়ে তো এখানেই তোমাদেরকে বলে দিচ্ছি একটু। তোমরা কি করবে, বাংলা ঠিক যাবে, তোমাদের এখানে বড় প্রশ্ন লিখতে হয় শুধু। তো তোমরা প্রথমে বড় যে প্রশ্ন আছে সেখানে দেখো তোমাদের ভাগ করে দেওয়া আছে প্রশ্ন, কিভাবে ভাগ করে দেওয়া আছে অবশ্যই তোমরা দেখো 4 নম্বরে যখন তুমি প্রশ্ন দেখতে পারবে তখন তুমি দেখবে দেখো 3 নম্বরে প্রশ্ন হচ্ছে গদ্য, 4 নম্বর হচ্ছে পদ্য। তাহলে গদ্যাংশ থেকে আছে, তুমি কি করলে প্রথম গদ্যাংশ যা আছে গদ্য থেকে সব গদ্য লিখে নাও। কে বাঁচায় কে বাঁচে, ভারত, ভারতবর্ষ, তারপর দেখো তোমাদের যে প্রশ্ন রয়েছে অবশ্যই ভাত, সেগুলো থেকে তুমি কিন্তু অবশ্যই তোমরা সব পেয়ে যাবে এই প্রশ্ন। এবার তোমরা বুঝতেই পারবে যে কোনখান থেকে প্রশ্ন বেশি দিচ্ছে, ভাত থেকে বেশি দিচ্ছে, ভারতবর্ষ থেকে বেশি দিচ্ছে, পদ্যতে তোমরা দেখতে পাবে শিকার থেকে বেশি প্রশ্ন দিচ্ছে, মহুয়ার দেশ থেকে দিচ্ছে। অবশ্যই তোমরা পুরো পরপর বুঝতে পারবে এগুলো দেখলেই, তোমরা ঠিক ওইভাবে লিখে যাও। এবং তোমরা দেখো এটা লিখতে অবশ্যই 2-3 ঘন্টা সময় লাগবে এবং 2-3 ঘন্টার মধ্যে তোমরা বুঝে যাবে যে গদ্য পদ্য কি প্রশ্ন দিচ্ছে, তোমরা সব তোমাদের হাতের মুঠো হয়ে যাবে। আর পুরো সারা দিন তোমরা যদি প্র্যাকটিস করতে থাকো অবশ্যই তোমরা জানতে পারবে এই পুরো বইটায় কি প্রশ্ন দিয়েছে না দিয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের হাতের মুঠোয় থাকবে এবং তোমরা খুব সহজেই কিন্তু 90+ তোমরা কিন্তু খুব সহজেই পেতে পারবে। আর এইচএসে 90+ পাওয়া খুব সোজা, অবশ্যই খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়ো, পড়াশোনা করলে অবশ্যই কিন্তু নম্বর পাবে। তো আজকে এই ছিল তোমাদের জানানোর বিষয়, আর বেশি সময় নেব না। তো অবশ্যই এখানে আমি তোমাদেরকে বলে দিলাম, তোমাদের কারও যদি কোনো বিষয়ে অসুবিধা হয় তো তোমরা অবশ্যই কমেন্টে লিখো, আমি কিন্তু তার উত্তর তোমাদেরকে দেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। আর তোমাদের যদি ভালো মনে হচ্ছে, গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। এই বলে আজকে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.